এ বুতু, বা বিস্কুট খাইবো বাচ্চাটা জানি কই। বুতু নে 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 নে, এই যে বাচ্চাটা এখানে, এই যে কেমনে খা। ওই যে আমার ছেলে বিস্কুট দিতেছে। বুতু এদিকে ধর, এদিকে ধর, এমনি ধর, নেন বুতু। সব বাচ্চা খাইয়া লাইছে জানো তো বিড়ালে, আর একটা মাত্র রয়েছে, আটটা আছিল, এই ছোট একটা রয়েছে, সব খাইয়া লাইছে বিড়ালে। বুতু
অনেক সুন্দর হয়েছে।
এই ঘরটা বানানি নিছে ওখানে, মানে এই বিড়ালে খায়ালা এটা লেগা এখন ভালো করে বানানিছে। বুতু ও বুতু, ওই যে ছোট শোনা বাবা, শোনা বাবা দা, ডাক দো বুতু, ডাক দো।
এটা বুতু এটা এটা
হুম, এটা তাক তাক তাক, ডাক দো বুতুরে,
বুতু তুমি ভালো আছো? বুতু ভালো আছো? একটা দুটা তিনটা, মামা সব বুতু নাকলো।
সব বুতু ডাক দো, বুতু সব খাইয়া লাইছে।
হুম কোনে কোনা বাচ্চা বাচ্চা আরো
ও পারবো
পারে না দেখি, পারে না দেখি মা, কখনো পারে না দেখি।
পারবো।